নামাজটা হলো আত্মার খাওয়া এইটা হলো আমার খাওয়া আমরা গাল দিয়ে যেটা খাই ওটা বারো আনা চলে যাই কাজে লাগে না আর নামাজের মাধ্যমে আত্মাকে যা খাওয়াই ওটা ষোলো আনাই কাজে লাগে কথাকে বুঝতে পেরেছেন আমরা নামাজের গুরুত্ব দিই না সমাজে অনেকে বলে নামাজ পড়িনা ইমান ঠিক আছে বলে নাকি নামাজ পড়ে না ইমান ঠিক আছে এই রকম মুসলমান আমাদের হুজুরদের খুব দরকার ও ছোট বড় যাই বিপদ হোক আমার কাছে যাবে মুরগি নেবে হোক টাকা নিলে হোক ছাগল নিলে হোক কিছু একটা নিয়ে যাবে খালি হাতে যাবে না কথা বলছেন নি আমরা বলি কেউ ফেরে না খালি হাতে বলেন না আসলে কেউ যাই না খালি হাতে আসল কথাটা কি হ্যাঁ কেউ যায় নাকি খালি হাতে কিছু না কিছু নজরানা নিয়ে যাই আমরা বাংলাদেশের মানুষ ভোটের দেশ মনে করেন একটা ভোট হবে নামাজ না পড়লে ইমান ঠিক থাকে হ্যাঁ না বাংলাদেশের ১৬ কোটি মুসলমান সবাই ভোট দিল হ্যাঁ আর রসুলাম ভোট দিলেন না জিতবে কোন ভোট কথা বলেননি সে রসুলাম বারবার বলেছেন নামাজ না পড়লে সে মুসলমান থাকে না দুই নম্বর কথা আরো একটা কঠিন কথা আছে আপনি হুজুরের কাছে যাবেন শিখতে মশলা শিখতে দোয়া শিখতে জেখের শিখতে এটাতে সব হবে কিন্তু বিপদ আপদে মুক্তি চাইতে হবে কার কাছে ইয়া কানা আবুদু ও ইয়া কানা সাই ছোট বাবু দুই বছরের দেড় বছরের দুধের দরকার হলে খালি খালার কাজ যায় মার কাছে যায় না মা খুশি হবে না বেজার হবে মা ওই ছেলের পছন্দ করে মা তো চাই যত কষ্টই হোক ছেলে দুধ আমার কাছে আর কার কাছে না ঠিক না আল্লাহ চান যে বান্দার যা হবে আমার কাছে আর কারোর কাছে যাবে না ইয়া কানা বুধু ইয়া কান্তা আইন আল্লাহ প্রথমেই বলাই নিয়েছে তিন নম্বর কথা হলো ইমান তো গেছে ইমান যাওয়া মানে আখেরা তো অনন্ত জাহান্নাম দুই নম্বর লস ওই যে দুইশো টাকা পাঁচশো টাকা মুরগি হাঁস ডিম ওটা তো আপনার লস হলো কারণ ওটা বাড়িতে বাচ্চা কাছে আপনি খাইতে পারতেন ঠিক না আমার দিয়ে আসলেন তাহলে আপনার লস লস তাহলে একটা ইমান গেল দুই নম্বর টাকা পয়সা ছাগল মুরগি গেল তিন নম্বর বিপদও থাকেই আর আল্লাহ রসুল সাহাম কি বলছেন বান্দার সাথে নামাজের ভিতরে আল্লাহর দিদার হয় ওই সাজদায় তোমরা রসুল বলছেন বেশি বেশি আল্লাহর কাছে দোয়া চাইবা কারণ নামাজের সাজদাই বান্দা যে দোয়া করে ওটা কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি যে মুসলমান নামাজ পড়তে পারে আর নামাজের সেজদায় আল্লাহর কাছে কানতে পারে ওর কোনো বিপদ থাকে না গারে আল্লাহতালা আল্লাহ সুরা আলাকের প্রথম আয়াতগুলো নাজিল করলেন ঠিক আছে না একরা মানে কি শোনো একরা মানে কি শোনো হ্যাঁ হ্যাঁ একরা মানে পড়ো একরা মানে কিন্তু শোনো না আমরা বাংলাদেশের মানুষ পড়ে মুসলমান না শুনে মুসলমান শুনে মুসলমানদের বিপদ আছে আমরা যখন কবরে যাব ফেরেশতারা তারা প্রশ্ন করবে কি কি মান রব্বুকা অমা দিনুকা

তুমি কি করে পাইলে সোনা উল্লারা পারলো না তুমি পাইলে কি করে অমা আদরা বাইদ্রি বেমাদারাই তা তখন যে পাশ করবে যে তিনটে সঠিক উত্তর দেবে সে বলবে কারাক তু কিতে আবার লহি অসদ্দাক্ত আয়াতিহি অফি বা আয়াত সদ্দাখতু রসূল আল্লাহ আমি আল্লাহর কোরআন পড়ছিলাম কোরানের আয়াতগুলো অর্থ বুঝে ওটাকে সত্য বলে মেনে নিছিলাম আমি নবীর কথা সত্য বলে মানছিলাম এই জন্য উত্তর দিতে পারলাম তাহলে পড়াউল্লারা পাশ করবে যারা কোরআন পড়ে কোরআনের কথাগুলোকে সত্য মানবে নবীর হাদিস সত্য মানবে তারা পাশ করবে আর সোনা কি দশা হবে আল্লাহ জানেন তো পড়ার দরকার আছে না নেই নিজেরা কোরআন পড়তে হবে জীবদ্দশায় আল্লাহর কোরআনের একটা পড়া মরার পরে একশো কোটি খতম দেওয়ার চেয়ে অনেক বেশি সব আল্লাহর সাথে কার সাথে আর আল্লাহর সাথে বিজনেসে সংখ্যা বড় না চেষ্টা কতখানি করেছেন সেটাই ব্যাস সবার কাছে অনুরোধ হলো আপনারা নারী পুরুষ সবাই মিলে মনে মনে একটা নিয়ত করে নেন মুখে না মনের ভিতরে এরাদা করেন কি এরাদা নিয়ত করেন যে আল্লাহ আজকে থেকে নিয়ত করলাম আমি কোরআনের তালবেলেম হয়ে গেলাম মরণ পর্যন্ত তোমার কোরআন ছাড়বো না মরণ পর্যন্ত আমি পঞ্চাশ বছর আর আশি বছর বাঁচি আর আট দিন বাসি প্রতিদিন তোমার কোরআন নিয়ে কিছু সময় বসে থাকি পড়তে যারা না পারি পড়া শেখার চেষ্টা করব প্রতিদিন দশ মিনিট হোক আর আধা ঘন্টা যেখানে পারি বসে একটু পড়ার চেষ্টা করব যারা ভুল পড়ি সই করব যারা একটু বাংলা পড়ি তর্জমাটা পড়বো যারা পড়তে না পারি তারা ইমাম মনন সাহেব কাউকে দিয়ে কোরআনের তর্জমা পড়ব তেলাওয়াত শুনবো মরণ পর্যন্ত আল্লাহ নিয়ত করলাম তোমার কোরআনের মরিদ হয়ে গেলাম অন্তত দশ মিনিট থেকে পনেরো বিশ মিনিট আধা ঘন্টা প্রতিদিন কোরআন নিয়ে বসে থাকবো আমি কোরআনের তাল বেলেম হয়ে পড়বো যতটুকু পারি শিখি কোরআন আমি ছাড়বো না আমি কোরআনের তাল বেলেম হয়ে করে যাব আপনি যদি কোরআনের তাল বেলে হয়ে কবরে যেতে পারেন ইনশাআল্লাহ এই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে দুই নম্বর হলো আউলানদেরকে কোরআন শেখাতে হবে দুই নম্বর কি হাজরিন আউলাদরা যদি আপনি মরে গেলে কোনো হাফেজকারী ডাকা লাগবে না আপনার আওলাদেরা আউলাদের আওলাদেরা যতদিন কোরআন পড়বে করা লাগবে না যে আল্লাহ বাপের জন্য খতম করছি না ও শ্বশুরের জন্য পড়বে শাশুড়ির জন্য পড়বে ও যে নিয়েতেই পড়ুক জীবনে যত কোরআন পড়বে সমান আপনার জমা কাজেই ভাইরা আওলাদদেরকে কোরআন শেখাতে হবে কথা কি বুঝতে পেরেছেন কোরআন শিখলেই নামাজ শিখবে নামাজ শিখলেই তারা আপনার সাথে জান্নাতে যাওয়ার প্রস্তুতি নিতে পারবে